আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা একদম আনকমন লেটেস্ট মডেলের দোলনা খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিও। কারণ আজকে যে দোলনাটা আনছি এই দোলনাটা একদম আমাদের নিজস্ব অর্ডার দিয়ে বানানো, তো চাইলেও কিন্তু আপনি মার্কেটে অ্যাভেলেবেল পাইবেন না। তো কি কারণে পাইবেন না আমি তার যে একটু বৈশিষ্ট্যটা বলি। এটার কিন্তু সাইজটা অনেকটা বড়, মানে আপনার জিরো থেকে আড়াই থেকে তিন বছর পর্যন্ত বাচ্চারা সুন্দর মতো ইউজ করতে পারবে। লম্বাটা যদি দেখায় দোলনার এইখান থেকে দেখেন এই পর্যন্ত থার্টি ফোর চৌত্রিশ ইঞ্চির লম্বা, আর এইখান থেকে যদি এই পর্যন্ত মাপ দেই আপনার টোয়েন্টি ওয়ান প্লাস মানে চওড়া, মানে আপনি বাচ্চারা কিন্তু ইজিলি এখানে রাখতে পারবেন। আর এটা কিন্তু খুবই স্মুথলি সুন্দরভাবে দোলতে থাকবে, এই যে এরকম সুন্দরভাবে দোলতে থাকবে। অবশ্যই দুইটা কালার, যেমন একটা কালার আছে পিঙ্ক কালার, এটার সাথে পিঙ্ক মশারি থাকবে, আর একটা আছে যে আকাশি কালার, আকাশি মশারি থাকবে। সাথে প্রত্যেকটা দোলনার সাথে কিন্তু এরকম দুইটা করে পুতুল অবশ্যই থাকে। আবার এটার সাথে কিন্তু অবশ্যই আপনার চার চারটা সাপোর্ট সিস্টেম, কারণ আপনারা জানেন এখানে অনেক চওড়া হওয়াতে আপনার চারটা সাপোর্ট দিছে যাতে আপনার বেবিটা খুবই সেফটি থাকে। তো সেফটি থাকার জন্য চারটা সাপোর্ট আছে। আর দোলনার সাথে কিন্তু অবশ্যই দুইটা মশারি থাকবে, দুইটা পুতুল তো অবশ্যই আছে, ডাবল মশারি সিস্টেম। যদি আমি একটু মশারি সিস্টেমটা দেখাই, দেখেন এই যে এইখানে। আর এই মশারিটা সিস্টেম দেওয়াতে কিন্তু আপনার এইখানে চেন সিস্টেমও দেওয়া আছে। এই যে দেখেন কত সুন্দর চেন দেওয়া, আপনার বাচ্চাকে এটার ভিতরে রাখতে পারবেন। আবার চাইলে কিন্তু সুন্দর মতো এই চেনটা দিয়েই আটকায় ফেলাইতে পারবেন। মানে আপনার মশা মাছি বিরক্ত থেকে বাচ্চাকে কিন্তু খুব সুন্দর মুক্ত দেবে আর সুন্দরভাবে আরামে থাকতে পারবে। যেহেতু এটার সাথে ম্যাজিক টাইপের মশারি, আলো বাতাস কিন্তু আরামেই ঢুকবে। আর এই যে দেখেন সুন্দর একটা ভোটও থাকে, কারণ এই বেবিটা যখন এখানে রাখবেন বেবিটা আরামে যাতে এখানে থাকতে পারে, এই কারণে কিন্তু নিচে একটা ভোট দেওয়া হয়েছে। আর চারটে সাপোর্ট সিস্টেম তো দেখাইলাম। আর এটার সাথে যদি আমি একটু দেখাই সাইডটা, সাইডটার ভিতরে কিন্তু দেখেন যে সিলভার কালার এখানে বল বল ডিজাইন দেওয়া আছে, আবার এখানে গোল্ডেন কালারেরও কিন্তু বল দেওয়া আছে। শুধু এইখানে একটা ডিজাইন, সো সেম ডিজাইনটাই কিন্তু আপনার এই সাইডটাও পাওয়া যাবেন। দেখেন এই যে কত সুন্দর একটা ডিজাইন করে দিয়েছে। আর এই এসএসটা যদি বলি খুবই চওড়া একটা এসএস, কত মোটা দেখেন চওড়া। আর এটা অনেকে টুইন বেবি থাকে, তো তাদের জন্য কিন্তু এটা নিতে পারবেন। দুইটা বাচ্চা কিন্তু আরামে এটার ভিতর রাখতে পারবেন। আর এই দোলনাটা এই কারণে আমি বললাম যে এটা অন্যান্য দোলনার সাথে সম্পূর্ণ আলাদা, কারণ সাইজ বড়, সব দিক দিয়ে বড়, তো আপনার বেবিকে কিন্তু খুব আরামেই রাখতে পারবেন। আর এটার আমি প্রাইসটা যদি বলি খুবই রিজনেবল প্রাইস, একদম অফার প্রাইস, অনলি চার হাজার আটশো টাকায় কিন্তু এত সুন্দর একটা দোলনা পেয়ে যাবেন। আর যদি আমি একটু ডেলিভারি কথা বলি, সারা বাংলাদেশে যেখানে নেন অনলি তিনশো টাকা একদম হোম ডেলিভারি পাবেন। তো আমাদের কিন্তু আরেকটা সিস্টেম আছে, সিস্টেমটা হলো আপনারা যখন অর্ডার করেন প্রত্যেকটাই কিন্তু আমরা এই যে সুন্দর মতো আমাদের দোকানের যে মেমো আছে মেমোটা দিয়ে দিব অরিজিনাল, মানে আমাদের কিন্তু ওই প্রতারণের কোনো সুযোগই নাই। কারণ সুযোগ নাই এই কারণেই আপনারা যারা প্রতারক করে তাদের কিন্তু একটা জিনিস দেখবেন, যদি আপনি বলেন ভিডিও কলে দোলনাটা দেখবো, ওরা কিন্তু দেখাইতে পারবে না। তো আমাদের এটার জন্য কিন্তু ওরা আরও সজাগ হয়ে যাবে। আর দ্বিতীয় কথা হলো, ওরা কিন্তু অ্যাডভান্স নেয়, আমরা কিন্তু একটা টাকা অ্যাডভান্স নিব না, শুধু এই কারণেই যাতে আপনারা প্রতারিত না হন। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করে অর্ডার করবেন। তো আমাদের এইখানে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এই যে দেখেন কত সুন্দরভাবে নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু এই নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারবেন। এই নাম্বারে আপনারা চাইলে ভিডিও কলে সকাল এগারোটা থেকে রাত দশটার মধ্যে ভিডিও কল যদি দেন, ভিডিও কলে দেখে আপনার যেই দোলনাটা পছন্দ হয়, শুধু এই দুইটা দোলনা আছে আমাদের কাছে তাও না, আরও অনেক অনেক দোলনা আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে সুন্দর মতো কিন্তু আপনারা নিতে পারবেন। একদম সেম এক্স্যাক্টলি আমরা ভিডিও করি একটাই কারণ, একদম ভিডিওতে যেটা দেখাইতেছি এক্স্যাক্টলি সেম দোলনাটা আপনার হাতে যাতে পৌঁছায়। তো এই যে যত এসএস দেখতেছেন সব কিন্তু এরকম মোটা মোটা এসএস থাকবে, মানে হেভি এসএস, এগুলোর কিন্তু একদম মানে খুবই স্ট্রং, আপনার কোনো ভাঙ্গার ভয় নাই। আর প্রাইসটা অনলি চার হাজার আটশো টাকা, ডেলিভারি চার্জ তিনশো টাকা। চাইলে সারা বাংলাদেশে নিতে পারবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।